ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই গরমিল সব কাজে। ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই গরমিল সব কাজে। সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা পরে পৃথিবীটা টলছে। চলছে গাড়ি যাত্রাবাড়ি, ফার্ম গেটার খামার বাড়ি।
আমার গানের নাম, শিরোনামটা হচ্ছে ধান্দাবাজের দুনিয়া। যদিও বা আমার ভয়েস টেক্সচারটা আগের মতো নাই, কারণ আজকে প্রচণ্ড রোদের মধ্যে মানে গরম ঠান্ডা লেগে আমার ভয়েস ভেঙে গেছে। আরও লঞ্চের মধ্যে শ্যুট নিয়েছি, এই লঞ্চ ওই লঞ্চ, দূর থেকে চিল্লাচিল্লি করে শর্ট ডিভিশন দিয়ে তারপর হচ্ছে মানে কাজটা কমপ্লিট করতে পারছি। আমার ভয়েস ভাঙুক এটা কোনো ব্যাপার না, বাট আমার কাজটা আমি সম্পূর্ণভাবে করে নিয়ে আসতে পারছি, এটাই আমি মানে ভেরি ভেরি হ্যাপি।
ধান্দাবাজের টাইম নাই আসলে এটা।
ধান্দাবাজের দুনিয়া,
ধান্দাবাজের আসলে কি ধান্দাবাজের দুনিয়া মনে হচ্ছে?
মানে এটার কথাগুলো হচ্ছে এরকম যে ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই গরমিল সব কাজে, সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা পড়ে পৃথিবীটাই টলছে। চলছে গাড়ি যাত্রাবাড়ি, ফার্ম গেটার খামার বাড়ি, উত্তরা দিয়াবাড়ি, গাজীপুর চান্দুরা সবিপুর কোনাবাড়ি। কেউ গাড়ি চড়ছে, কেউ গাড়ি চাপা পড়ছে, বোকারা বসে বসে শুধু বকে যাচ্ছে, বকাবকি দেখে কেউ ধেই ধেই নাচছে। চোখ মেলে দেখো এই দুনিয়ায় যার যার মতো সব আছে ধান্দায়, কেউ হাসে কেউ কাঁদে কেউ খায় কেউ রাঁধে, ভাঙা গড়া দেখে কেউ চোখ পাল্টায়। আরো কিছু লিরিক আছে, এই যে মানুষ এখন বহুরূপী, সুযোগ পাইলে পরায় টুপি, বুঝতে পারবা না, সরল পাইয়া মারে ছুরি, করে সবাই ছলচা তুরি, চিনতে পারবা না। যদিও বা গলা ভাঙা, আমি সুর দিতে পারছি না, টিউন চেঞ্জ হয়ে গেছে আমার।
যে আসলে হ্যাঁ, আমি
তারপর অনেকদিন পর, যেহেতু প্রায় 5-6 মাস পর একটা গান নিয়ে আমি ব্যাক করতেছি, কাজে নামতেছি, ভালো কিছু দেওয়ারই চিন্তা ভাবনা করছি যে আসলে মানে video quality and music audio সব কিছু মিলে আর কি।
কি মনে হচ্ছে, এটা কি বাস্তবতার সাথে মিল রয়েছে গানের?
অবশ্যই এটা হচ্ছে অডিয়েন্স জানাবে, কারণ আমার মেধা থেকে আমি যতটুকু পারছি ততটুকু দিচ্ছি। মানে বিভিন্ন মানুষের ভাই ব্রাদার সহযোগিতা ছিল, সার্বিক সহযোগিতা ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
সো তার মধ্যে আজকে রাজা ভাই ছিল
হুম, হুম।
Video director, হ্যাঁ।
video director রাজা ভাই ছিল।
সো রাজা ভাই খুব ভালোভাবে মেকিং করে দিচ্ছে ভিডিওটা, আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে। রাজা ভাইয়ের ডিরেকশনে এই যে এইটা নিয়ে হচ্ছে 3টা মিউজিক ভিডিও কাজ করা হয়েছে, তিনোটাই কোয়ালিটিপূর্ণ হয়েছে, অনেক ভালো।
হুম, হুম। সুপার ডুপার হিট কি কাজ আসছে?
আমি যখন যে কাজ করব ওই কাজ নিয়ে মানুষ আপডেট পাবে। আমি এমন কিছু বলবো না যেটা মানুষ বলবে কই বেটা তোর ওই সিনেমা কো, কই বেটা তোর ওই ওয়েব সিরিজ কো।
হুম, হুম, হুম।
আমি তো অগ্রিম কিছু বলবো না, আমি কাজ নিয়ে নামবো, আমি বলবো যে আমি কাজ করতেছি। অনেকে বলছে, অনেকের কথার একটা রিপ্লাই আমি দিয়েছিও, আমি তো বেশি রিপ্লাই দেই না, কারণ অনেকের কথা অনেকে বলবে, বাট অনেকের কথা কিন্তু একটা দুইটা গানে কিন্তু অনেকের কথা নেওয়া যাবে না। এই দুইটা গানে হচ্ছে দুইজনের কথা বললেই হবে, ওই দুইটাই কিন্তু যায় না, তাহলে অনেকের কথা কিভাবে যাবে বলেন?
না।
তো এই জন্য হচ্ছে নিজের চিন্তা ভাবনা, নিজের চিন্তাধারা থেকে ভালো ভালো কাজ অ্যান্ড সচেতনমূলক কাজ এগুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করি, সবসময় দিয়ে যাবো ইনশাল্লাহ।
আজ হয়তোবা মানে একটু শারীরিকভাবে মানসিকভাবে যেমনভাবেই হোক একটু সমস্যার মধ্যে আছি, এই সমস্যাটা কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। প্রতিটা মানুষেরই লাইফে আগাতে হলে হাজারো সমস্যার সম্মুখীন হয়। সো ওইগুলা পরখা না করে সামনে এগিয়ে যাওয়াটা অনেক উত্তম আমি মনে করি। তবে সামনে এগিয়ে যাওয়াটা উত্তম ঠিক আছে, কিন্তু এগিয়ে যাইতে হইলে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে যেতে হয়। সো ওইটা ভেবেই আমার লাইফে কি হয়েছে না হয়েছে এগুলো আমি ভাবি না। আমি যেরকম আগেও একজন অ্যাক্টর ছিলাম, এখন অ্যাক্টর আছি, সামনেও থাকবো এবং সামনে আরও ভালো ভালো কিছু প্ল্যানিং আছে। কারণ মানুষ তো সবসময় আপডেট কিছু করার চেষ্টা করে, তাই না? সো যুগের সাথে তাল মিলে আমিও তাই করব। এখনও নিজেকে প্রস্তুত করতে পারিনি, যখন প্রস্তুত করতে পারবো তখন সবাই দেখবে ইনশাল্লাহ। আমি কাজ করে যাচ্ছি, কাজ শিখতেছি, এখনো শিক্ষার কোনো শেষ নাই।
আমরা ইদানিং দেখেছি যে একটা মেয়ের সঙ্গে আপনার অনেকগুলো ভিডিও বা টিকটক ভাইরাল হয়েছে। সেটা কে ছিল? নতুন গার্লফ্রেন্ড অনেকে বলছে, বা আপনার সাথে তার জুটিটা অনেক ভালো মানিয়েছে এটাও অনেকে বলছে।
ওর নাম হচ্ছে ইয়ানুর। ও আমাদের বাড়িতে গেছে আমার সাথে সাক্ষাৎ করতে, মাদারীপুরে।
হুম, হুম।
আমি বলছি, কোশ্চেন করছিলাম ওরে যে তুমি কেন আসতে চাও, আমার নামে তো সবাই বদনাম করে এদিক ওইদিকে, তো তুমি কেন আসবা? কয় আমি আপনার সাথে কথা বলে আপনাকে ভালো লাগছে, ব্যক্তিকে ভালো লাগছে। সো ব্যক্তিকে যেহেতু ভালো লাগছে, আচ্ছা কি করতে পারি আমি বলো? বলে আপনার সাথে আমি ভিডিও করব।
হুম।
ভিডিও করবে, মানুষ তো নানান জনে নানান কথা বলবে, এগুলো কি নিতে পারবা? বলছে ভাইয়া আমার ওইগুলো মানুষের কথা আমি কানে নিয়ে বড় হইনি,
হুম, হুম, হুম।
এই জন্য ওর কথাগুলো ভালো লাগছে, তাই হচ্ছে ওরে নিয়ে ওই একদিন ভিডিও করছি বাড়িতে বসে। ওই ভিডিওগুলোই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে।
আসলে এই
আর আজকে ওরে নিয়ে একটা মিউজিক ভিডিওর কাজ করলাম, এই দুই দিন দেখা ওর সাথে।
যে ভিডিও,
কেউ যদি কাউকে সরলতার সুযোগটা না দেয় কেউ নিতে পারে না। আমি হয়তোবা আরো 4-5 বছর আগে অতটা বুঝবান ছিলাম না, বাস্তবতা কি জিনিস এটা বুঝতাম না। হয়তোবা আমি সরলতার সুযোগটা তাদেরকে দিয়ে দিছি যারা আমার সাথে সরলতার সুযোগ নিছে। এটা আমারই ব্যর্থতা ছিল, আমারই ভুল ছিল। আমার ভুলকে শুধরান একটু একটু করে কোথায় কোথায় ভুল আছে, কোথায় কোথায় রিজেক্ট আছে, ওই জিনিসগুলো আমি হচ্ছে রিপেয়ার করে আমি সামনে আগাতেই থাকবো। মানে ভুলকে শুধরাতে হবে।
তার মানে আপনাকে চাইলে কেউ
আর ফাঁদে ফালাই লাভ কি একটা মানুষকে? কেউ কি কখনো ফাঁদে ফালায় কাউকে শান্তি পাইছে? ভালো কাজে শান্তি আছে আজীবন, খারাপ কাজ ক্ষণিকের জন্য ভালো, ক্ষণিকের জন্য বিলাসিতা। ধরেন একটা কিডনি ড্যামেজ হয়ে গেল, তখন ওই 3 কোটি টাকা কাজ হবে না। তাহলে আমি ক্ষণিকের জন্য বিলাসিতা করে তারপর ওই ড্যামেজটা কেন দিতে যাব?
আমার যে ক্ষতি হয়েছে আমাকে দিয়ে বোঝেন। আমি যদি আল্লাহওয়ালা না হইতাম, আল্লাহকে না মানতাম, আমার তো মরে যাওয়ার কথা ছিল। আমাকে সিএনজিতে করে মানুষ যখন পুলিশ নিয়ে যায় হসপিটালে, তখন বলে ছেলেটা অল্প বয়সে ভালো একটা অ্যাক্টর ছিল, ওর ভিডিওগুলো দেখতাম, ব্লগগুলা, তারপর নাটকগুলা, ছেলেটা মরে গেল। একজন আরেকজন পুলিশকে বলতেছে এই কথাগুলা। ওইটা আমি হচ্ছে কি মানে শুনতেছি এইভাবে, মানে আমি বলতে পারতেছি না যে আমি কি শুনতেছি আপনাদের কাছ থেকে। আমি মরি নাই, আমি বাচ্চা আছি, মানে এইটাও বলতে পারতেছি না, রক্তক্ষরণ হইতে হইতে। তো ওইখান থেকে আল্লাহ আমারে বাঁচায় আনছে। সো আপনি তো হচ্ছে ক্রিমিনাল বান্দা ভাই।
জি, জি।
সো আল্লাহ দেখছেন যে মরা মানুষকে বাঁচায় আর জেতা মানুষকে মেরা ফেলে। আমি মরা ছিলাম, যেমন ওই যে একটা ডায়লগ দিয়েছিলাম যে ভাই সবাই বলতেছেন আমি ঝরে গেছি, পড়ে গেছি, হ্যাঁ আমি ঝরে গেছি, বাট মরে তো যাই নাই। ঝরা ফুলও অনেক সময় দেখবেন যে ওই মালির কাছ থেকে অনেক দামে বিক্রি হয়। এই ঝরার যে ফুলটা, এই ফুলটা অনেক বড় বড়, আর গাছে যেগুলো ওইগুলো ছোট। এই জন্যই বলছি যে ঝরে গেছি বাট মরে যাইনি। মরে যেহেতু যাইনি, ইনশাল্লাহ সামনে খারাপ কিছু দেখবেন না, ভালো কিছুই দেখবেন। আর যারা আমাকে নিয়ে মাতামাতি করছে তারা আজীবনই খারাপই করেই যাবে মানুষের সাথে। Thank you.
R